কেমন আছেন?
ভালো নাই, অনেকটা কষ্টের মধ্যে আছি
কেন, কি কষ্ট?
আম্মুটাকে নিয়ে।
আম্মু কি চলে যায় নাকি?
আম্মুর অসুস্থ।
তাহলে অসুস্থ, তো সেটা বলবেন না? আচ্ছা, তো এই যে আম্মুকে নিয়ে খুব কষ্টে আছেন, সেই কষ্টের কথাগুলো বলেন।
কষ্টের কথা বলতে কি, আব্বুরা মনে করেন মারা গেছে, মানে আম্মুটাকে নিয়ে আমি একা হয়ে গেছি। ছোট একজন ভাই আছে, সে মাদ্রাসায় পড়ে।
বিশ ত্রিশটা হয়েছে। হ্যাঁ,
এখন মনে করেন আমি এমন একটা মানুষ চাই যে আমার দায়িত্ব নিতে পারবো, এমনকি সারা জীবন আমাকে ডাল ভাত খাইতে রাখতে পারলেও আমি খুশি আছি।
হুম, আচ্ছা, তো এই যে মানে ডাল ভাত খেয়ে থাকতে চান আপনি, আহ, এখনকার দিনের মেয়েরা তো একটু বিলাবিস বিলাসিতা পছন্দ করে, আপনি ডাল ভাত খাবেন কেন?
আমি বিলাসিতা পছন্দ করি না, আমি নামাজ কালাম পড়ি, এমনকি পর্দা চলাফেরা করি।
হ্যাঁ, আহ,
এমনকি যে আমাকে বিয়ে করবে সেও আমাকে পর্দার চলাফেরা যেন করায়।
আচ্ছা, তো আসলে এই যে মানে পর্দা পরিবেশে কি মানে ক্যামেরার সামনেই থাকেন না এমনিও থাকেন?
না, সবসময় পর্দা
স- লেখাপড়া করেছেন?
না, লেখাপড়া করতে পারি নাই।
একটুও করেন নাই লেখাপড়া? আচ্ছা, তো বাবা কি করে?
বাবা মারা গেছে, এখন আম্মুটাকে নিয়ে আসি, জায়গা আছে। এখন যা বিয়ে করবে সে মনে করেন জায়গাটা বন্ধক দিছি,
হ্যাঁ হ্যাঁ, কতটুক জায়গা আছে?
এই তো এক ডিসি জায়গা
আচ্ছা, কোথায়?
সেটা আছে মনে করি।
আচ্ছা, মানে আপনাকে যে বিয়ে করবে সে জায়গা পাবে, তো একটু বলেন না আপনি
হ্যাঁ, যে আমাকে বিয়ে করবে সে জায়গা পাইবো,
কতটুক জায়গা পাবে?
এক ডিসি জায়গা।
আচ্ছা, তো মানে যৌতুক হিসেবে দিবেন নাকি ঘরজামাই হিসেবে রাখবেন?
এখন যে সে যে বিয়ে করবে সেই সেটা বলতে পারবে
মানে আপনি কি ঘরজামাই রাখতে চান না যৌতুক হিসেবে দিতে চান?
না ঘর জামাই রাখবো কেন, স্যার তার ইচ্ছা।
মানে যৌতুক হিসেবে।
যৌতুক হিসাবে সে বলো, যৌতুক হিসাবে যৌতুক হিসাবে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা বলেন।
হ্যাঁ, নাম্বার মুখস্থ নাই তো।
মুখস্থ নাই। দর্শক, আমরা এই বোনটির ফোন নাম্বারটা বলে দিচ্ছি। এই বোনের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন।
দর্শকের কাছে একটা অনুরোধ কি, আমার মতো গরিব অসহায় মেয়ে পেয়ে কেউ খারাপ কথা বলবেন না, আর যারা খারাপ মন নিয়ে ফোন দিবেন তারা ফোন দিয়েন না।
মোবাইলের সাউন্ডটা অফ করা। হ্যাঁ, আচ্ছা, তো আসলে এই যে আপনার সাথে যোগাযোগের যে ব্যবস্থাটা, সেটা কি আমরা বলে দিব না আপনি বলতে পারেন?
আপনি বলে দেন।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। দর্শক, আমরা মরিয়মের ফোন নাম্বারটা বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, আপনারা আপনারা নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন, কেউ প্রতারিত হবেন না, এবং বিয়ে শাদীর দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না এবং কখনো নিবেও না।
একটা অনুরোধ কি, আমার মতো গরিব অসহায় মেয়েকে কিন্তু খারাপ কথা বলবেন না, আর যা আমাকে বিয়ে করবে সে পর্দা হলে চলাফেরা করাবে।